নতুন কারিকুলামে গ্রেডিং সিস্টেম SSC 2026 থেকে কার্যকর, এই শিরোনামে ইদানিং দেখা যাচ্ছে যে ফেসবুকে একটি নিউজ অলরেডি ভাইরাল হয়ে গিয়েছে। এই ধরনের এই নিউজ আসলে যেটি ভাইরাল হয়েছে তার সত্যতা কতটুকু আমার জানা নেই। নতুন কারিকুলাম 2026 থেকে কার্যকর SSC র যে পরীক্ষা পদ্ধতি বা সিস্টেম, সেখানে বলা হয়েছে যে শিক্ষার্থীর রেজাল্ট হবে 7 ধরনের মাত্রার উপর ভিত্তি করে। অর্থাৎ শিক্ষার্থীরা আগে যেখানে জিপিএ 5 বা জিপিএ 4, A+, A, B, C ইত্যাদি গ্রেডে এবং জিপিএ মূল্যায়িত হতো, কিন্তু বর্তমানে এখন সেটি আর হবে না। সেটি এখন যে 7টি ধাপে হবে, সে ধাপগুলো হচ্ছে অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান, প্রারম্ভিক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুকে একটি ছবি ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে, সেটিতে বলা হয়েছে প্রাপ্ত নম্বর, লেটার গ্রেড, জিপিএ এবং নতুন নাম। এখানে যে একটা কম্পেয়ার করে যেটি দেখানো হয়েছে সেটি আসলে সত্য নয়। এখানে নতুন কারিকুলামে নম্বর বা গ্রেড ইত্যাদির কিছুর ভিত্তিতে শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করা হবে না। শিক্ষার্থীদের যে রেজাল্ট হবে সেটি এখন আর আগের মতো হবে না। তাই যারা ফেসবুকে নিউজটি ভাইরাল করার জন্য শেয়ার দিচ্ছেন তারা জেনে শুনে বুঝে বিষয়টি শেয়ার করবেন, কারণ নতুন কারিকুলামের যে মূল্যায়ন পদ্ধতি সেখানে নম্বরের কোনো মাত্রাই সংযুক্ত নয়। সুতরাং আপনার শেয়ারকৃত ভুল তথ্যের কারণে বা অপপ্রচারের কারণে কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয় এবং আপনি সেদিকে সতর্ক থাকবেন। অর্থাৎ অন্যের দেয়া ফেসবুক পোস্ট শেয়ার করার আগে একটু ভেবেচিন্তে এবং উৎসের সত্যতা যাচাই করে আপনারা বিষয়টি শেয়ার করবেন।